অস্ট্রেলিয়া আগামী বছরের আন্তর্জাতিক শিক্ষার্থীদের সংখ্যা বেঁধে দিয়েছে। মোট 2,70,000 শিক্ষার্থী নেবে দেশটি। শিক্ষার্থী সংখ্যা বেড়ে দেয়ায় অনেকে অস্ট্রেলিয়া পড়ার সুযোগ পাবেন না ইচ্ছা থাকা সত্ত্বেও। অস্ট্রেলিয়ায় যারা পড়তে যেতে চান কিন্তু সুযোগ পাবেন না, তাদের গন্তব্য হতে পারে নিউজিল্যান্ড। কম ভিসা ফি, সাশ্রয়ী জীবনযাত্রা খরচ এবং স্বীকৃতিযোগ্যতা সহ নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার বিকল্প দেশ হতে পারে উচ্চশিক্ষার জন্য। অনেকের কাছে উচ্চশিক্ষার জন্য আকর্ষণীয় বিকল্প হতে পারে নিউজিল্যান্ড। রেকর্ড অভিবাসন এবং আবাসনের চাপের কারণে অস্ট্রেলিয়া 2025 সালে আন্তর্জাতিক শিক্ষার্থীর সংখ্যা বেঁধে দিয়েছে। কেন নিউজিল্যান্ড আসন্ন সময়ে উচ্চশিক্ষার জন্য পছন্দের গন্তব্য হতে পারে, তার 7টি কারণ রয়েছে। সহজ ভিসা নীতি। স্টুডেন্ট ভিসা আবেদন ফি সাম্প্রতিক সময়ে বাড়িয়েছে নিউজিল্যান্ড। এবছরে 1 অক্টোবর প্রায় দ্বিগুণ হয়েছে ভিসা ফি। 350 থেকে বেড়ে 750 নিউজিল্যান্ডের ডলার হয়েছে ভিসা প্রক্রিয়াকরণ ফি। ভিসা ফি বাড়ানোর সত্ত্বেও অস্ট্রেলিয়ার ভিসা ফি থেকে এখনও নিউজিল্যান্ডের ফি উল্লেখযোগ্যভাবে কম। আন্তর্জাতিক ছাত্রদের ভিসা আবেদনের প্রক্রিয়াকরণের গড় সময় 31 কার্যদিবস, প্রায় 6 সপ্তাহ। নিউজিল্যান্ডে এ কাজ সহজ করতে দ্রুততম স্টুডেন্ট ইমিগ্রেশন ভিসা নীতি চালু করেছে। জীবনযাত্রার খরচ। জীবনযাত্রার খরচের কারণেও এ দেশটি অন্যতম জনপ্রিয় মাধ্যম। নিউজিল্যান্ডে বসবাসের গড় খরচ 1200 থেকে 1600 নিউজিল্যান্ড ডলারের মধ্যে। ওয়েলিংটন এবং অকল্যান্ডের মতো শহরে জীবনযাত্রার খরচ বেশি। বিশ্বের অন্য শহরগুলোর সঙ্গে অস্ট্রেলিয়া শহরের তুলনায় নিউজিল্যান্ড শহরে জীবনযাত্রার খরচ অনেক কম। সাশ্রয়ী মূল্যে শিক্ষা ও বিশ্বব্যাপী স্বীকৃতি। পড়াশোনার জন্য বিদেশের অন্য জনপ্রিয় গন্তব্যের তুলনায় নিউজিল্যান্ডের শিক্ষা প্রতিষ্ঠানগুলো মানের সঙ্গে আপোষ না করেই সাশ্রয়ী মূল্যে শিক্ষা প্রদান করে। টিউশন ফি এবং জীবনযাত্রার খরচ তুলনামূলক অনেক কম। এছাড়া নিউজিল্যান্ডের বিশ্ববিদ্যালয়গুলো বিশ্বব্যাপী স্বীকৃতি ডিগ্রি কোর্স অফার করে বিশ্বের শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে ধারাবাহিকভাবে ভালো জায়গায় আছে। জনপ্রিয় কোর্সের মধ্যে রয়েছে arts and media, hospitality, fishing, forest and mining, construction, infrastructure, ব্যবসা, স্বাস্থ্য, IT এবং টেলিকমিউনিকেশন, শিক্ষা, সামাজিক বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং। নিউজিল্যান্ডের একটি প্রতিষ্ঠানের পড়াশোনা বিশ্বব্যাপী সুযোগের দরজা খুলে দিতে পারে শিক্ষার্থীদের জন্য। বৃত্তি ও আর্থিক সহায়তা। বিশ্বের অন্যতম জনপ্রিয় গন্তব্য যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও অস্ট্রেলিয়ার মতো দেশগুলোর তুলনায় নিউজিল্যান্ডকে তুলনামূলকভাবে শিক্ষা ব্যবস্থার খরচ কম রয়েছে এবং মানসম্পন্ন শিক্ষা প্রদান করা হয়। টিউশন ফি এবং জীবনযাত্রার অন্য খরচ তুলনামূলক সস্তা। তাই দেশটির উপমহাদেশের শিক্ষার্থীদের জন্য সাশ্রয়ী শিক্ষার গন্তব্য হিসেবে জায়গা করে নিচ্ছে।
তাছাড়া এমন অনেক স্কলারশিপ আছে যেগুলো শুধু নিউজিল্যান্ডের আন্তর্জাতিক ছাত্রদের জন্যই দিয়ে থাকে এবং এসব স্কলারশিপ শিক্ষার্থীদের পড়াশোনার অন্য খরচ কমিয়ে আনতে সাহায্য করে। নিউজিল্যান্ডের বিশ্ববিদ্যালয়গুলো তাদের গবেষণা উদ্ভাবনের জন্য বিশ্বে পরিচিত। বিশেষ করে পরিবেশ বিজ্ঞান, কৃষি এবং বায়োটেকনোলজিক্যালের মতো ক্ষেত্রে বিশ্বের অন্যতম। দেশটি উদ্যোক্তা এবং নতুন প্রযুক্তিকে উৎসাহিত করে আসছে নিয়মিত। ফলে শিক্ষার্থীদের অত্যাধুনিক প্রযুক্তিগুলোতে জড়িত হওয়ার সুযোগ দিচ্ছে। পড়াশোনা শেষে কাজের সুযোগ। নিউজিল্যান্ড বিদেশি শিক্ষার্থীদের পড়াশোনার ধাপ ও পড়াশোনার সময়ের উপর নির্ভর করে 3 বছর পর্যন্ত দেশে থাকা এবং কাজ করার অনুমতি দেয়। এর ফলে শিক্ষার্থীরা নিউজিল্যান্ডে নানা কাজের সুযোগ পান। নিউজিল্যান্ড হলো বিশ্বের নিরাপদ দেশগুলোর মধ্যে একটি। সেখানে বিদেশিদের স্বাগত জানানো হয় বন্ধুত্বপূর্ণভাবে। একাডেমিক প্রোগ্রাম ছাড়াও নিউজিল্যান্ডে নানা ক্ষেত্রে উৎসাহী শিক্ষার্থীদের অনেক সুযোগ করে দেয়। শিক্ষার্থীরা অত্যন্ত উদ্দীপক হিসেবে কাজ করতে পারেন। সামগ্রিকভাবে সহজ ভিসা প্রক্রিয়া, কোর্সের উপর ওয়ার্ক পারমিটের প্রাপ্য এবং নিরাপদ পরিবেশ সহ নানা কারণে অস্ট্রেলিয়ার চেয়ে নিউজিল্যান্ড একটি কার্যকর বিকল্প হতে পারে। শিক্ষার্থীদের পড়াশোনার জন্য বিদেশ গন্তব্যের ক্ষেত্রে আদর্শ হতে পারে নিউজিল্যান্ড। বিশ্বব্যাপী শিক্ষার গতি দ্বারা ক্রমাগত পরিবর্তন হচ্ছে। এই পরিপ্রেক্ষিতে নিউজিল্যান্ড আন্তর্জাতিক শিক্ষার্থীদের মধ্যে আরও জনপ্রিয় হওয়ার সম্ভাবনা রয়েছে।